গুড morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, ব্লগের শুরুতেই বলে দিই, বাইরে না বৃষ্টি শুরু হয়েছে, তো আমার ভয়েস ওভারটা যদি একটুখানি অসুবিধা হয় শুনতে তাহলে প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নেই, বৃষ্টিকে তো আমি তো আর না বলতে পারি না, তাই না? তো চলো, যেটা বলছিলাম, আমি আগের থেকে হ্যাঁ অনেকটা ভালো আছি। মাঝখানে কয়েকদিন জ্বর সর্দি কাশি মিলে শরীরটা এতটাই খারাপ ছিল, কাজে কর্মে কোনো এনার্জি পাচ্ছিলাম না। মানে আমি কাজকর্ম করতাম, কিন্তু ভেতর থেকে আমি বুঝতে পারতাম যে আমি কতটা ভেতরে ভেতরে দুর্বল। তো এখন আমি বেশ দুদিন ধরে অনুভব করছি আমি নিজেকে অনেকটা সুস্থ ফিট মনে করছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বেডরুম আর পাশের রুমটা সুন্দর করে ডিপ ক্লিন করবো বলে সিদ্ধান্ত নিয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে কেন শেয়ার করবো না, চলো তোমাদের সঙ্গে আজকে এটাই শেয়ার করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার বেডরুমে এরকম একটা কাঁচের র্যাক লাগানো আছে, যেখানে টুকটাক কিছু শোপিস রাখা আছে। তো সেটাই ঝেড়ে মুছে সুন্দর করে দেখো পরিষ্কার করে নিয়ে আবার সব জায়গা মতন সাজিয়ে রেখেছি। আর এখানে না কিছু শোপিস আমার বিয়েতে পেয়েছিলাম গিফট হিসেবে, কিছু আমার কর্তামশাই যখন গিফটের বিজনেস করতো সেখানে কিছু গিফট আছে, আর কিছু মেমেন্টো আছে, আর কিছু শোপিস আমরা ঘুরতে গেছিলাম বেশ কয়েক বছর আগে, সেখান থেকে নিয়ে আসাও কিছু স্মৃতি হিসেবে শোপিস রাখা আছে। তো এই রকম টুকটাক কিছু জিনিস আছে। আর এমনি নর্মালি বেডরুমের ক্লিনিং বলতে আমার যে সমস্ত টুকটাক ফার্নিচারগুলো আছে যেগুলোর তলা অবধি আমার হাত পৌঁছায় আর কি, তো সেই মানে খাটের নিচে বলো বা তোমার শোকেসের নিচে বলো, এই সমস্ত জায়গাগুলো আমি সবসময় পরিষ্কার করে একদম ক্লিন করে রাখি। দেখতে পাচ্ছ খাটের নিচে একদম পরিষ্কার, কিচ্ছু নেই আমার। আর যে সমস্ত ফার্নিচারের নিচে পরিষ্কার করা সবসময় সম্ভব হয় না, সেখানে তো জানো হয়তো ধুলোবালি থেকেই থাকে। তো যেটা ভিজিবল মানে যেই জায়গাগুলো দেখা যাচ্ছে সেখানে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হয়। আর এটা হচ্ছে পাশের রুম, পাশের রুমেও এরকম একটা কাঁচের র্যাক বসানো আছে, যেখানে কিছু ফ্লাওয়ার টব রাখা আছে, ফুলের টব যাকে বলে আর কি। তো সেটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই রুমটার র্যাকটাই দেখলাম খুব বেশি ধুলো জমেনি, কিন্তু বেডরুমের র্যাকটাতে অনেক ধুলো জমে গেছিলো, যেহেতু অনেক দিন পরিষ্কার করা হয়নি। আর ওই পাশের দেওয়ালেও দেখা যাচ্ছে দেখো একটা ফটো ফ্রেম, বুদ্ধদেবের ফটো ফ্রেম, ওটাও আমরা ঘুরতে গেছিলাম, সেখান থেকে ওই ফটোটা আমার এত পছন্দ হয়েছে আমি কর্তামশাইকে বললাম এটা আমি আমার ঘরে বাঁধিয়ে রাখবো। আর এটা হচ্ছে আমার বাপির ছবি, আমার বাপির ছবি আমার ঘরে একমাত্র বাঁধানো আছে আমার বাপের বাড়ির। আর হ্যাঁ, আমার দিদির আর আমার ভাইয়েরও একটা ফটো ফ্রেম বাঁধানো আছে। আর এবার দেখো আমি এই খাটটাতে আমরা কেউ শোই না, তাই এমনিই রাখা আছে। আর ড্রেসিং টেবিলটাতেও দেখলাম আয়নাতে বেশ ময়লা ময়লা ধরেছে। তো বললাম না বেশ অনেকদিন শরীরটা খারাপ ছিল, কাজে কর্মে এনার্জি পাচ্ছিলাম না, তো নর্মালি চেষ্টা করি আমি ড্রেসিং টেবিলটা প্রায় সময় পরিষ্কার করে রাখার, যেহেতু সবসময় ধুলোবালি জমে। আর কাজের মাঝখানে আমার কর্তামশাই এসে কিছু একটা বলছিল, ও হ্যাঁ টাকা দিচ্ছিল, কিছু একটা টাকা দিচ্ছিল, তো সেটাই। তো বাইরে নেমেছে আবার ঝমঝমিয়ে বৃষ্টি। আমার ভয়েস ওভার শুনতে তোমাদের একটু প্রবলেম হলেও হতে পারে, কিন্তু কিছু করার নেই। আর দেখতেই পেলে কতগুলো ময়লা বেরিয়েছে রুম দুটো পরিষ্কার করার পরে। তো যেহেতু ওপরের ঘরে আমার ডাস্টবিন রাখানো আছে, ডাস্টবিনে আমি ওপরের ঘরের ময়লা ডাস্টবিনেই ফেলি, একদম নিচ অব্দি টেনে নিয়ে যায় না। আর যেহেতু আজকে রুম দুটো পরিষ্কার করেছি, ডাস্টিং করেছি, সেই জন্য ভাবলাম রুম দুটো অন্তত মুছে নিই, মানে একদম ওপর থেকে মুছছি না, রুম দুটো মুছবো আর সিঁড়ি রান্নাঘরটা মুছে নেবো আর কি। যেহেতু বাড়ির সমস্ত কাজ আমাকে একা হাতে সামলাতে হয়, তাই আমি সত্যি কথা বলতে একদম প্রত্যেক দিন নিয়ম করে ঘর মোছার সময় পাই না। আমার ছোট বাচ্চাও আছে, আমি প্রতিদিন ঘর মোছার সময় পাই না। তবে যখন শরীর সঙ্গ দেয়, সময় পায়, সব কিছু ঠিকঠাক থাকে, তখন মুছে ফেলি। আর এছাড়া বৃহস্পতিবার করে তো প্রত্যেক বৃহস্পতিবার করে মুছি আমি, এটা একদম ধরা বাঁধা। আর তারপরে দেখো চলে এসেছি, কিছু পোশাক ছিল সেটা সার্ফে ভিজিয়ে দিলাম। যেহেতু টানা অনেকক্ষণ কাজ করেছি, এবার ভাবলাম না একটু কিছু খাবো। তো গতকালকে রাতে ছোলা, কাজু, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভাবলাম আগে একটু খেয়ে নিই, তারপরে তো আরও অনেক কাজ আছে। তো এগুলো খাওয়ার পরে বাসনগুলো মাজবো, যেহেতু গতকালকে রাতে বাসন মেজে রাখা হয়নি। আর যদি আমি বাড়ির আরও অন্যান্য কাজ অন ক্যামেরায় দেখাতে যাই না, তাহলে তো কাজের যেন শেষই নেই। তো অফ ক্যামেরায় টুকটাক কিছু কিছু কাজকর্ম সেরে নিই, আর যতদূর তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব ততটুকুই শেয়ার করি। এই যে দেখো স্নান ধান করে কাপড় চোপড় কেচে নিয়ে একদম চলে এসেছি ছাদে, দেখে বুঝতেই পারছো। দেখো আমি কত কাজকর্ম কিন্তু অফ ক্যামেরায় সেরে নিলাম, সবটা তোমাদের সঙ্গে বলো শেয়ার করা সম্ভব? কখনোই না। তো যতদূর পারি ততদূর শেয়ার করি আর কি। দেখো এবারে আমি পোশাকগুলো মেলে দেব। আর এখন কি হচ্ছে বলো তো, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এরকম হচ্ছে। তবে এই সময় দেখলাম বেশ ভালো রোদ উঠেছে, তো সেই ফাঁকে আমি ছাদে পোশাকগুলো মেলে দিয়ে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। দেখে বুঝতেই পারছো ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, এটা একদম পুজো দেওয়ার শেষে। তো আমি এর আগের ভিডিওতেও বলেছি আমার ঠাকুর পুজো করতে সত্যিই খুব ভালো লাগে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও ভালো লাগে। তো তোমরা কমেন্টে জানাবে আমার ঠাকুর ঘরটা দেখে তোমাদের কেমন লাগলো।
আমি কথা বলছি, এদিকে টিকটিকি টিকটিক করে করে সাক্ষী দিচ্ছে। তো যাই হোক, পুজো আর্চা করে চলে এসেছি একেবারে নিচে। আর আজকে সকালবেলা দেখি কর্তামশাই ঘুগনি কিনেছে, অনেক দিন পর ঘুগনি কিনেছে, তার নাকি ঘুগনি খেতে মন চেয়েছে। বাড়িতে বানানো হয়, তবে বেশ কিছুদিন ঘুগনি বানানো হয়নি বাড়িতে। আর সকাল সকাল দিকে ঘুগনি দাদাটা যাচ্ছিল, তো তার ঘুগনি খেতে ইচ্ছে করলো, তো ও খেয়েছে, বাবুকেও দিয়েছিল, আমার জন্য কিছুটা ঘুগনি রেখেছিল। তো ঘুগনি টুগনি খাওয়ার পরে দেখো আমি রান্না বসিয়েও দিয়েছি, দেখতেই পেলে ভাতে তো ফ্যান চলে এসছে। আর এদিকে মুগ ডালটাও আদা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে দেখো এখন জল দিয়ে দিচ্ছি। আর ওদিকে ভাত আর ডালটা হতে থাক, এদিকে দেখো আমি কাঁকরোল আলুর তরকারি করব। তো আজকে একটু অন্যরকম করে তরকারিটা রান্না করব, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কাঁকরোল আলু সর্ষে পোস্ত দিয়ে তোমরা যদি কোনো সময় খেয়ে থাকো কমেন্টে অবশ্যই জানাবে। সত্যি বলতে এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো এটা নিজেকে নিজে একটা এক্সপেরিমেন্ট করলাম, মানে রান্নাটা অ্যাকচুয়ালি কেমন হবে খেতে। তো ফাইনালি কিন্তু খুব খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো ফার্স্টে আমি কাঁকরোল আলুটা ভেজে তুলে রেখেছি, তো 50% 70% মতন কুক করেছি, নিয়ে তারপরে তুলে রেখেছি। এবার দেখো সেই একই কড়াইতেই তেল দিয়ে আবার গোটা জিরে ফোড়ন দিলাম। ওই তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে আগে থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই পেস্টের মধ্যে আছে অল্প একটু সর্ষে, বেশিরভাগটা পোস্ত আর একটা পেঁয়াজ। টমেটো থাকলে হয়তো টমেটোও দিতাম, টমেটো ছিল না। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো মশলাটা আগে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তেল ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো, কাঁকরোল আর আলু, আর কিছু কিন্তু না এতে। তো মশলার সঙ্গে আবার ভালো করে সবজিগুলো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে রান্না কমপ্লিট করে নিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে তো ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, আলু ভাজা, কাঁকরোল আলু, সর্ষে পোস্তর তরকারি, আর করেছি মুগ ডাল। আর জানো তো আজকের আলুটা কিন্তু আমার কর্তামশাই কেটে দিয়েছে, চাইলে ভিডিও করতে পারতাম, তো ও কীভাবে নেবে না নেবে সেই জন্য আমি আর ওটা ভিডিও করলাম না। তবে আমার বেশ ভালো লাগলো আজকে, বললাম আলুটা একটু কেটে দাও না, তো ও দেখলাম চট করে আমার একবারে কথা শুনেছে, কেটেও দিয়েছে। তো রান্নাবান্না শেষে দেখতে পাচ্ছ আমার অবস্থা এরকম, একটু ঘেমে নিয়ে একাসার হয়ে গেছি। তো ভিডিওটা মোটামুটি শেষের পথে। এবার একটু জল পিপাসায় পেয়ে গেছে, ভীষণ জল পিপাসা পেয়েছে জানো তো, ঠান্ডা জল খেতে ভীষণ মন চাইছিল। তারপর ভাবলাম না, ঠান্ডা জল বর্জন করেছি যখন, ঠান্ডা জল খাবোই না, তো নর্মাল জলটা খেলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই খুব ভালো থাকবে।